আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে হলুদ মরিচ, ধনিয়া ও তেজপাতা কেমন দামে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনাদের দোকানের নামটা বলেন।
আমাদের দোকান নাম মেসেজ নিউ তালুকদার বাণিজ্যালয়।
তালুকদার বাণিজ্যালয়। আপনাদের বেচা বিক্রি কেমন আছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি
ভালোই আছে না? আচ্ছা, মূলত আপনারা দেশি এবং দেশের বাইরের মরিচও বিক্রি করেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, একটু আসেন, আমরা একটু দরদামটা জানিয়ে দেই। এই মরিচটা কোথাকার ভাই?
এগুলো বিন্দু মরিচ, পঞ্চগড়ের।
বিন্দু মরিচ পঞ্চগড়ের।
পঞ্চগড়ের।
কত চলছিল?
এগুলো ব্যস্ত আছি আপনার 45 থেকে 50।
50। এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল? কম না বাড়তি?
দাম এরকমই একটু কম ছিল, 5 টাকা।
এখন একটু বাড়তি।
হ্যাঁ।
আর এটা কত?
এটা ব্যস্ত আছি আপনার 20 থেকে 25। এটা পঞ্চগড়।
পঞ্চগড়ের। এটার নাম কি ভাই?
হ্যাঁ, 100। এটা হলো কারেন্ট সেগা মরিচ।
চেকা মরিচ। আসলে কি জাল কেমন ভাই?
জাল মিডিয়াম মোটামুটি।
মিডিয়াম জাল না? আচ্ছা, আজ আর
এটি আবার জাল বেশি।
এটা কত চলছিল?
এটি হলো 105-50 টাকা। এটা কারেন্ট মরিচ, পঞ্চগড়ের কারেন্ট।
105-50। কারেন্ট শর্ট করবো না তো?
না না, জাল আছে মোটামুটি।
শর্ট করবো নি, চাই দেখেন জাল আছে।
হ্যাঁ, জাল আছে।
আচ্ছা, এই যে মরিচগুলো আপনারা মূলত পাইকারি বিক্রি করেন না?
হ্যাঁ, পাইকারি।
আপনারা ঢাকার বাইরেও কি বিক্রি করেন?
হ্যাঁ, ঢাকার বাইরে যায়।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা বলো।
লেখেন 01712549581।
81 মেসাজ বাণিজ্য তালুকদার, ঠিক আছে?
হ্যাঁ, তালুকদার বাণিজ্যালয়।
দোকানের ঠিকানা হয়েছে ঢাকা শ্যামবাজার মেসাজ তালুকদার।
হ্যাঁ, তালুকদার বাণিজ্যালয়।
এই ঠিকানায় কেউ যোগাযোগ করলে মরুচ, হলুদ, ধনিয়া, তেজপাতা নিতে পারবে তো?
হ্যাঁ, হলুদ, হ্যাঁ সবই পাইবো। হ্যাঁ
আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ আসে একটু কমে সময় ধরেন না?
হ্যাঁ, সে সমস্যা নাই।
আচ্ছা, তো দেখি আর একটা মরিচ,
আর আছে যে শরীয়তপুর গোসেরার আছে, এটা ব্যস্ত আছি 50 টাকা, 150 টাকা।
এটা কত চলছিল ভাই? 150 টাকা। যেমন এক মাস আগে এই মরিচের বাজার কেমন ছিল?
একটু কম ছিল, 10 থেকে 15 টাকা কম ছিল।
এখন একটু বাড়তি।
হ্যাঁ, এটা একটু বাজার বাড়তি।
আচ্ছা আচ্ছা, এটা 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 কত চলছিল ভাই?
এটি ব্যস্ত আছি আপনার 550 টাকা, কারেন্ট মরিচ এটি, পঞ্চগড় কারেন্ট, পঞ্চগড় কারেন্ট।
কারেন্ট মরিচ। আজ আপনাদের এই এখানে দেশ এগুলো তো সবই বাংলা মরিচ,
হ্যাঁ, বাংলা পঞ্চগড়ের সব মোটামুটি পঞ্চগড়ের।
পঞ্চগড়ের সবচেয়ে নিচে কত চলেছে?
হ্যাঁ, সবচেয়ে নিচে চলতেছে যে আপনি এটাই, এটা হলো পঞ্চগড়েরই। হ্যাঁ, এটা হলো সেকা, 125 টাকা।
কত চলছে মাত্র?
125, হ্যাঁ 125 টাকা।
আয় হ্যাঁ, কয় কি এত সস্তা?
হ্যাঁ, অনেক সস্তা।
কি পানির দামে বিক্রি করেন নাকি?
পানির দাম, হ্যাঁ পানির দাম।
আয় হ্যাঁ। আচ্ছা, দর্শকে যদি আসে এই যে 125 টাকা বলছেন, এই দামে দিবেন তো?
হ্যাঁ, এই দু এক টাকা সমস্যা নাই, দিব।
শিওর?
হ্যাঁ দিব।
আচ্ছা, তো দেখি আমরা এই যে এগুলা কি ইন্ডিয়ার মরিচ নাকি ভাই?
এটি হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান তাজা।
এটার নাম কি ভাই?
এটি হলো তাজা মরিচ, ইন্ডিয়ান।
এটার কি তেজ বেশি নি ভাই?
হ্যাঁ, এটি জালও বেশি, জালও করা, কালারও ভালো।
জালও বেশি। দামটা কত চলছে ভাই?
এটি হলো 275 টাকা, 275।
275। যেমন 15 দিন বা গত মাসে এই মরিচের বাজার কম ছিল, এখন টোটাল মানে দেশি এবং বিদেশি দুটোটার দামই বাড়তি।
হ্যাঁ, একটু দাম কম ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দাম বাড়ছে। হ্যাঁ,
আমদানি কেমন ভাই?
আমদানি আছে, মোটামুটি আমদানি আছে ভালো।
মোটামুটি আছে। এটা কি ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, এটি হলো ইন্ডিয়ান।
এটার নাম কি ভাই?
এটি কারেন্ট, কারেন্ট বলে, তেজা বলে, কারেন্ট বলে, কেউ তেজি বলে।
আচ্ছা, তেজি কত চলছে এটা?
এটি একই দাম, তিনটে একই দাম।
মানে 275,
হ্যাঁ, 75, 275।
275। ভাই গত বছর এই মরিচের বাজার কম ছিল না বাড়তেছিল?
দাম কম ছিল।
গত বছর।
হ্যাঁ, কম ছিল।
এই বছর কি দাম বাড়তি?
হ্যাঁ, দাম একটু বাড়তি।
বুঝছেন মধ্যে শিওর?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এটা এই যে মোটা, এটা কত চলছিল ভাই?
এটা হলো ইন্ডিয়ান মোড়া।
এটা কত চলছিল?
এটি বেচতেছি আপনার 285 80।
285। এটা জালটা কেমন ভাই?
জাল না, এটা মিষ্টি, মিষ্টি জাল, মিষ্টি জাল।
মিষ্টি? এটা সত্যি মিষ্টি?
হ্যাঁ, সত্যি মিষ্টিটা, মিষ্টি জাল এটা।
মরিচ আবার মিষ্টি হয় ভাই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কয় কি সত্যি? মানে জাল কম।
জাল কম কিন্তু কালারের জন্য না এটা।
দেখতে তো ভাই চমৎকার লাগে ভাই, অনেক।
হ্যাঁ, এটা
তো মরিচ তো সবই শুকনা না?
হ্যাঁ হ্যাঁ, সবই শুকনা।
আচ্ছা, তো আসেন আমরা একটু হলুদ নিয়ে কথা বলি। এই হলুদটা কোথায়কার ভাই?
এটা হলো ইন্ডিয়ান হলুদ।
ইন্ডিয়ান। এটা কত চলছিল?
এটি বেচতেছে আপনার 205 থেকে 208 টাকা।
205 থেকে 8 টাকা। ওইটা কোথায়কার ভাই? এটা এই একই।
একই একই, এটি ইন্ডিয়ান, ইন্ডিয়ান হলুদ।
আর এটা কি দেশি?
এটা হলো দেশি। হ্যাঁ, টাইগার হলুদ, এটি দেশি টাইগার হলুদ।
এটা কোথায়কার ভাই?
এটি বেচতেছি 290 টাকা।
টাইগার। এটার নাম কি ভাই?
টাইগার, টাইগার কপিল মণি আছে না, কপিল মণি, কপিল মণি টাইগার হলুদ এটি আমরা বলি না।
টাইগার বনের বাঘ। কফিমণি তো নায়ক নায়িকা ভাই। আচ্ছা, কফিমণি কত চলছিল?
এটি বেচতেছি 90 টাকা, 95 টাকা, 200।
200। আর এটা কোথায়কার ভাই?
এটা ইন্ডিয়ানই, এটা হলো, এটা ইন্ডিয়ান। হ্যাঁ, এটা হলো 1 স্টার।
জি।